আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে দেশি মোরগ আছে একটা, বেশি একটা বড় না, ছোট সাইজের একটা পুরাটাই নিয়ে নিছি। এটা আমি নতুন আলু দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে যাব রান্নায়। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কয়েক কোয়া রসুন দিয়ে দেব। এখানে ছোট্ট একটা রসুন নিছি, দুইটা পেঁয়াজ নিলাম। আমি কাঁচামরিচও এর সাথে ভেজে নেব। দুইটা তেজপাতা নিয়ে নেব। এটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিছি। এখন আমি এটা উঠিয়ে রাখবো। এই যে উঠিয়ে নিছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তেজপাতা এটা তো ভাজা হয়ে গেল। আর এদিকে আমি গরম মশলা, তিন চারটে এলাচের ফল, দারচিনি আর জিরে এটাও ভেজে রাখছি। এগুলো একসাথে আমি বেটে রাখবো। এটা আমি তরকারির পরে দিয়ে দেব। আমি ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিছি। দুইটা এলাচের ফল দিলাম, একটুখানি দারচিনি দিছি, দুইটা তেজপাতা দিয়ে দেব। আদা, রসুন, পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দেব। এটা আমি সুন্দর করে কষিয়ে নেব। আদা রসুনটা সুন্দর করে কষিয়ে নিছি। এখন আমি এর সাথে শুকনা মশলাগুলো অ্যাড করে দেব। মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, আমি একটু পানি দিয়ে দেব। আমি এখন লবণ দিয়ে দেব। মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। বিসমিল্লাহ। মুরগিটা কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি আলুটা দিয়ে দেব। বিসমিল্লাহ। এখানে আমি আলুর পরিমাণটা একটু বেশি দিছি। দেশি মুরগির সাথে নতুন আলুর পাতলা ঝোল করলেই খেতে কিন্তু অসাধারণ লাগে, ঝোলটা খুবই স্বাদ হয়। আমি এইভাবে একটু কষিয়ে নেব। একটু পানি দিয়ে দেব।
ওই যে তখন আমি যে মশলাটা ভেজে রাখছিলাম ওই ভাজনাটাই এখন আমি বেটে রাখছি, এটা আমি এখন দিয়ে দেব। এই ভাজনাটা নামানোর আগ মুহূর্ত থেকে দিলে এত সুন্দর একটা সেন্ট বেরোয়, এই ঝোলটা দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে। আমি এখন নামিয়ে নেব।
তো হয়ে গেল আমার নতুন আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে পাশে থাকবেন, আর কমেন্টস করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।